কোরআনে কারীমের সূচনা করেছে বিসমিল্লাহির রহমানির রহিম। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইতকানের মধ্যে লিখেছেন, বিসমিল্লাহ দিয়ে কোরআনে কারীম কেন লেখা শুরু হলো, বিসমিল্লাহ দিয়ে কোরআনে কারীম কেন লেখা শুরু হলো। তিনি বলেন এটা দিয়ে বোঝানো হলো বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান সিফত কেন নিলেন এখানে, রহিম সিফত কেন নিলেন, যেন রব বুঝালেন কোরআনে কারীমের প্রতিটা অংশই তোমার জীবনের জন্য রহমত। কোরআনের প্রতিটা অংশ আমার জীবনের জন্য কি? এজন্য বলেন আমার ঈমান রহমত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। allah নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যদি কেউ প্রতিদিন 100 বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম allah তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো? নিয়ত পাক্কা? প্রতিদিন কতবার? এক নিঃশ্বাসে একবার। বলেন কয়বার? কালেমায়ে তয়্যিবা পড়তে তিনটা অঙ্গ ব্যবহার হয়, তিনটা অঙ্গ ব্যবহার হবে। এক নম্বরে দিল ব্যবহার হবে, দুই নম্বরে জবান ব্যবহার হবে, তিন নম্বরে কান ব্যবহার হবে। কানের কাজ কি? ধ্যানের সাথে শোনা। জবানের কাজ কি? শুদ্ধ করে বলা। দিলের কাজ হলো তিনটা, কি বলেছ, কেন বলেছ, কার জন্য বলেছ, এটা ভাবতে থাকা। সুবহান। বলেন কি, কেন, কার জন্য। তাহলে বেশি তাড়াহুড়া করলে তিন কথা ভাবার আর সময় থাকে না। কি ভাবতে হবে কয়টা? কি কি কি, কেন, কার জন্য। এক নম্বর হলো কি বলেছ, দুই নম্বর হলো কার জন্য বলেছ, তিন নম্বর হলো কেন বলেছ, চার নম্বর হলো কিভাবে বলেছ। কি, কেন, কার জন্য, কিভাবে। সুবহান। বলেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ, allah ছাড়া কোনো মাবুদ নাই, allah ছাড়া কোনো মাবুদ নাই। আমি যখন জবানে এটা বলবো, আমার দিলে যেন এই কথা থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার হলো কার জন্য বলেছ? allah আমি আপনার জন্যই বলেছি। কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের সব শুধুই তোমার জন্য। বলেন, আমার জীবনের সব শুধুই রব্বুল আলামিনের জন্য। আমার বলা তোমার জন্য, আমার শোনা তোমার জন্য, আমার জিকির তোমার জন্য, আমার নামাজ তোমার জন্য, আমার রোজা তোমার জন্য, আমার ওয়াজ তোমার জন্য, আমার ব্যবসা তোমার জন্য, আমার বিয়ে তোমার জন্য, আমার বাচ্চা জন্মানো এটাও তোমার জন্য। আমাদের এক বুজুর্গ আছেন হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুম, তিনি বলেন তো বাচ্চে জন তো allah কি খাতার। কি বলে? আরে allah র জন্যই বাচ্চা হওয়া। আরে সুবহানাল্লাহ বলেন। বলো বিয়ে করো allah র জন্য। বিয়ে করব কার জন্য? বাচ্চা হওয়াবো তো কার জন্য? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তোমার জীবন যেন হয় আমাকে ঘিরে, তোমার জীবন যেন হয় শুধুই আমার জন্য, তোমার জীবন যেন হয় আমার জন্য। বলেন, আমার জীবন কার জন্য? তাহলে এই শব্দ ঠিক করেন, allah র জন্য। আমার নামাজ, আমার রোজা, আমার দান খয়রাত, আমার সাদাকাত, আমার জিকির কার জন্য? allah র জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে জীবন বানিয়েছো আমার জন্য, তুমি তোমার ঈমানকে পূর্ণাঙ্গ করে নিলে। জীবন কার জন্য? আবার বলেন কার জন্য? আমার জীবন কার জন্য? আমার যৌবন কার জন্য? আমার হায়াত কার জন্য? আমার মৌত কার জন্য? হাত্তা লুকমাতা ফি ফি ইমরাতিক, স্ত্রীর মুখে লোকমা তুলে দিবা, এটাও যেন হয় allah র জন্য। এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী allah আমার কথা তিনি বলেন, কোন মানুষ যদি ঘরে ঢুকে, ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে দেখলো বাচ্চাটা কাঁদে, বাচ্চা কি করে? এবার বলেন আপনি কি করবেন তখন? বাচ্চাটাকে আদর করবেন। লেকিন বাচ্চা আদর করার আগে একটা সেকেন্ড তুমি একটু ভেবে নাও, আমি এটা করছি allah র জন্য। সুবহানাল্লাহ, আমি এটা করছি কার জন্য? বাহ, কি শুনতেছেন আজকে বলো, কার জন্য? স্ত্রীকে ভালোবাসা allah র জন্য, স্ত্রীর মুখে লোকমা তুলে দেওয়া allah র জন্য, বাচ্চা কোলে নেওয়া তো allah র জন্য, জামা পরবো তো allah র জন্য, বাজারে যাব তো allah র জন্য, মসজিদে যাব তো allah র জন্য। বলেন কার জন্য? আবার বলেন কার জন্য? বলতে বলতে যদি allah দিলে দিয়ে দেয়। আমরা আছি আলা খাতারে নাজিম, আমরা আছি আলা খাতারে নাজিম। বক্তারা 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 কোথায় আছি? আলা খাতার আজিম, আলা খাতারে নাজিম। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলতেন, মসজিদের জানালা খুলেছো তুমি, আরে রুমের জানালা কাটছো, জানালা কাটছো আলো বাতাস আসার জন্য, লেকিন তুমি মনে মনে নিয়ত করছো মসজিদ থেকে আজান আসার জন্য।
এবার কেমন হবে? এবার হয়ে গেছে allah র জন্য। সুবহানাল্লাহ বলো। আলো বাতাস কি বন্ধ না? বন্ধ না আছে? হ্যাঁ, হুজুর বলেন যে একজন কৃষক জমিনে লাঙ্গল দিছে, জমিনে লাঙ্গল দিছে, লাঙ্গলের ফলা একটা চিংড়ি বের হয়ে আসছে, চিংড়ি কাদা মাটিতে চিংড়ি বের হয়ে আসছে। এবার লোকটা বড় খুশি, চিংড়ির ঘুপ ধইরা দৌড় দিছে বাড়ির দিকে। পথে আরেকজন আরেক বেটা বলে এটা কি? বলে এটা চিংড়ি। পেয়েছো কোথায়? লাঙ্গলের ফলায়। এবার ওই বেটা লাঙ্গল লইয়া খেতে গেছে গা চিংড়ির লেগা। কবে আসবে চিংড়ি? বুঝেন না। এবার চিংড়ি আসবে কবে? আবার allah ভালো জানে। আরে চিংড়ি আসবে না, সন্ধ্যা পর্যন্ত খালি লাঙ্গল দিছে, লেকিন চিংড়ি আর নাই। আরেক বেটাকে তুমি চিংড়ি লাঙ্গল দিছো কি লেগা? কয় চিংড়ি লেগা। কয় বেকুব, চিংড়ি লেগে কেউ লাঙ্গল দেয়? লাঙ্গল দিতে হয় চাষের জন্য, চিংড়ি থাকলে আসে। ওয়াজ করতে হয় allah র জন্য, হাদিয়া থাকলে আসে। জি আসতে বলেন, আসতে। কি ওয়াজ করতে হয় কার জন্য? চিংড়ি থাকলে বলেন না, চিংড়ি থাকলে কি? আর যদি চিংড়ির জন্য ওয়াজ করে বেকুব, আসতে কইেন বেকুব। সব বক্তারা বয়ে গেছে মানে ইসমাইল সাহেব, চিংড়ির জন্য ওয়াজ করলে কি? জোরে কন, আবার কন। তবলিগে গেলে কিছু হাদিয়া মিলে, এখন একজনের তবলিগে যা হাদিয়ার লেগে বেকুব কি? তাহলে আমার জীবন হবে কার জন্য? এই জন্য যারা কন্ট্যাক্ট করে অ্যাডভান্স বেকুব, বেকুব, জোরে কন। আর যারা গন্যা টিয়ালা ছায়া টিয়ালা বেকুব। allah কে আমি দিব বিনা হিসাবে, তুই অঙ্ক বয় লিখা। কি allah কি কয়? allah কে আমি দিব বিনা হিসাবে, তুই অঙ্ক বয় লিখা। হ্যাঁ জোরে কন, বেকুব, বেকুব, বেকুব। allah কে আমি দিতাম হীরা, তুই মাটি নিলি কে? বল আমি দিতাম হীরা, বলেন তুই মাটি নিলি কে? ফাজাইলে সাদাকাতের মধ্যে এক আজীব কিচ্ছা লিখছে, আজীব ঘটনা। এক নওজোয়ান, তারা তিন ভাই, তারা কয় ভাই? তিন ভাই। তো তাদের মা অসুস্থ হয়ে গেছে। দুই ভাই বলল আমরা মার সেবা করতে পারবো না, আমরা ব্যস্ত। আমি এই ঘটনাটা পড়ছি আনোয়ার খান মডেল হসপিটালে, আমার মা হাসপাতালের বেডে আর আমি হাসপাতালের মসজিদে বসে বসে পড়ছি। আমি allah আজকে দিলে আমার এই সবক তুমি।
কি বলছে দুই ভাই? কি বললো? এক ভাই বলতেছে আমি খেদমত করব। এই ভাই মার খেদমত করে খেদমত করে, রাতের বেলায় স্বপ্নে দেখলেন একজন এসে 100 দিনার দিল, স্বপ্নের মধ্যে 100 দিনার, 100 দিনার দিয়ে দিল, বলল এটা তুমি খরচ করবা, তুমি তোমার মায়ের খেদমত করো, আমরা তোমার খেদমত করছি, 100 দিনার। তো এই যুবক জিজ্ঞেস করবো হালবুরে কফি হে, এর মধ্যে কি বরকত দেয়া হবে? তো বলে লা লা লা, না বরকত নাই, এটার মধ্যে কি নাই। দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখলো একজন এসে 10 দেরহাম দিল, 10 দেরহাম দিয়ে বললো এটা ধরো তুমি খেদমত, এটা তোমার পুরস্কার। তো এটার মধ্যে কি বরকত হবে? না না, এটার মধ্যে বরকত নাই। যুবক বললো এটা তাহলে আমার দরকার নেই। আগের দিন 100 নিল না, আজকে কত নিল না? এবার পরের দিন স্বপ্নে দেখলো 1 দেরহাম দিছে, 1 দেরহাম। ধরো 1 দেরহাম দিলাম, হালবুরে কাফিহে, এর মধ্যে কি বরকত হবে? হ্যাঁ না, আচ্ছা তাহলে দাও। সুন্দর করে 1 দেরহাম লয়ে গেছে গা। নিয়া বাড়িতে যাওয়ার পথে দেখে যে একটা নদীর পাড়ে একজন একটা মাছ উঠেছে জালে। ভাই মাছটা কত? 1 দেরহাম। ভাই ধরো 1 দেরহাম দিয়ে দিচ্ছে। এবার মাছটা নিয়ে আসছে, মাছটা নিয়ে বিবিকে বলছে মাছটা কুটো রান্না করো, আমি গোসল করে আসি। বিবি কাটছে মাছটা, দেখে যে পেটের ভিতরে একটা হীরার টুকরা। ব্যাস স্বামী এবারও গোসল করে আসছে, খেতে বসছে, মাছ দিছে, এক প্লেটে মাছ আর এক প্লেটে হীরার টুকরা। কি ভাই, এক দেরহামের মধ্যে কি হয়ে গেছে? বাদশাহ হারুন রশিদের দরবারে, বাদশাহ হারুন রশিদ যখন প্রতিদিন সভাসদে উঠতেন, সংসদে উঠতেন, উঠার পথে ঘরে ঢুকার পথে দুইটা ভিক্ষুক দাঁড়িয়ে থাকতো। এক ভিক্ষুক বলতেন বাদশাহজি আমাকে কিছু দান করেন। আরেক ভিক্ষুক বলতো allah আমাকে কিছু দান করো। বাদশা করতো কি, প্রতিদিন বাদশার সিদ্ধান্ত, যে বলে বাদশা আমাকে দান করো, তাকে দুইটা স্বর্ণ মুদ্রা দিয়ে দেয়। কয়টা স্বর্ণ মুদ্রা? দুইটা। আর যে বলতেছে allah allah আমাকে কিছু দান করো, তাকে একটা মুরগি ভাজি করে একটা মুরগি দিয়ে দেয়। কি দেয়? দুইটা স্বর্ণ মুদ্রার দাম হলো 200 মুরগি, 2000 মুরগি, 2 লাখ মুরগি, আর একটা মুরগি হলো মুরগি। বুঝেন নাই? প্রত্যেকদিন যে allah র কাছে যায় তারে কি দেয়? একটা মুরগি। আর যে বাচ্চার কাছে যায় তারে কি দেয়?
দুইটা স্বর্ণ মুদ্রা। এখন যে দুইটা স্বর্ণ মুদ্রা পায়, হ্যাঁ চাইছে কার কাছে? আর যে মুরগি দেয় তারে চাইছে কার কাছে? তো স্বর্ণ মুদ্রাওয়ালা কি বলে জানেন? প্রত্যেকদিন প্রত্যেকদিন আমার দুই মুদ্রা দেয়, আমার একটা মুরগি দেয়, আমার একটা কি দেয়? ভাই আমার মুরগিটা তুই লই যা। যে আরে ভুল হয়ে গেছে, যে স্বর্ণ মুদ্রা চায়, যে বাচ্চার কাছে চায়, তারা দেয় কি? তারা দেয় মুরগি, তারা দেয় কি? আর যে স্বর্ণ মুদ্রা allah র কাছে চায় তারা দেয় কি? 2 টাকা, 2 টাকা, 2 দেরহাম, 2। এখন মুরগিওয়ালা কয় প্রত্যেকদিন মা আমার একটা একটা মুরগি দেয়, মুরগি চায় কার কাছে? বাচ্চার কাছে। তারা দিছে কি? ভাই আমি মুরগি দিয়ে কি করুম, তুই আমার মুরগিটা কিনে লইয়া যা, আর আমারে তোর টাকাটা দিয়ে দে। বুঝেন না? এখন ওই বেটা করে কি, তার টাকাটা তারে দিয়ে দে, মুরগিটা লয়ে যায়। উল্টা উল্টা উল্টা, বুঝেন না? এখন কয়দিন পরে বাচ্চা ওই প্রত্যেকদিন মুরগির পেটে একটা স্বর্ণের ডিম দিয়ে দেয়। কি দেয়? স্বর্ণের ডিম দেয়। তো একদিন বাচ্চা দেখে যে কি রে, যে এতদিন allah র কাছে চাইছে হে আর নাই, হ্যাঁ কি হ্যাঁ তো নাই, কারণ হ্যাঁ তো প্রতিদিন তা পাইছে 1 টাকা, ওইটা পাইছে এক মুরগি, এটার মুরগি তার কাছে বেশি হয়েছে 1 টাকা দিয়ে। এখন মুরগিওয়ালা কি পাইছে? আর মুরগিওয়ালা চাইছে কার কাছে? মুরগিওয়ালা কিনুন না মুরগিওয়ালা, হ্যাঁ তো চাইছে allah র কাছে। এখন বাচ্চা জিগা, এই তোর সাথী করে, আমার সাথী আচ্ছা 2-4 দিন ধরে ভিক্ষা করতে আসে না। তো মানে কিনলেই আসে না, যেতে বাচ্চার কাছে চায় এত তো আসে, আর যেতে allah র কাছে চায় এত তো কি কিরে আসে না, কি লেগা? কে জানে কি লেগা আসে না। আচ্ছা বিষয়টা কি কসাই, তোর না প্রতিদিন একটা করে মুরগি দিতাম। খুব আচ্ছা আমি প্রতিদিন মুরগি দিয়ে কি করতাম, আমি তা আমার মুরগিটা তারে দিয়ে তার টাকাটা আমি লইয়া নিতাম। বুঝেন নাই? আমার মুরগিটা আমি তারে দিয়ে, তা আমি তো কয়টা টাকাওয়ালা হয়ে গেছি, 1 টাকা 1 টাকা নিতে নিতে আমার অনেক 100 টাকা জমা হয়েছে, 200 টাকা জমা হয়েছে। আর হ্যাঁ আর আসে না, হ্যাঁ আর কেয়ামত পর্যন্ত ভিক্ষা করতে হবে না। যা কি ভাই কি লেগে হ্যাঁ কার লয়, হ্যাঁ কার কাছ থেকে নেয়? এজন্য allah র কাছ থেকে নিব। সুবহানাল্লাহ বলেন। কার কাছ থেকে নিব বলেন? মজার বিষয় হলো বান্দার আব্বা দিলে থাকে না, allah দিলে যায় না।
সুবহানাল্লাহ কন। তাহলে যেটা বলতেছিলাম, আমার বলা allah র জন্য, আমার শোনা allah র জন্য, আমার তবলিগ allah র জন্য। তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর কি ছিল? কার জন্য? উত্তর কি? 3 নম্বর প্রশ্ন, তুমি কেন allah র জন্য করবা? কেন করবা? কি চাও তুমি? তুমি allah র জন্য করবা কি লেগা? আমি মোবাইলটা দিলাম আপনাকে, এবার প্রশ্ন, তুমি তারে দিলা কি লেগা? আমি করলাম allah র জন্য, এবং কেন allah র জন্য করলাম? এটার উত্তর হলো তিনটা। allah আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। সুবহানাল্লাহ বলেন। উত্তর কয়টা? কি কি? allah আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের, ব্যাস। এই তিনটা যদি হয়ে যায়, কির উত্তর যদি হয়ে যায়, কেনর উত্তর যদি হয়ে যায়, কার জন্য উত্তর যদি হয়ে যায়, এবার রব্বুল আলামিন চতুর্থ প্রশ্ন, এ কিভাবে করবা? উত্তর, allah রাসূল যেভাবে করেছেন সেভাবে। সুবহানাল্লাহ বলেন। রাসূল যেভাবে করেছেন সেভাবে। এই চার প্রশ্নের উত্তর যদি হয়ে যায়, কি, কেন, কার জন্য, কিভাবে, বলেন। তাহলে নামাজ কি, কেন, কার জন্য, কিভাবে? রোজা কি, কেন, কার জন্য, কিভাবে? যাকাত কি, কেন, কার জন্য, কিভাবে? হজ কি, কেন, কার জন্য, কিভাবে? জিহাদ কি, কেন, কার জন্য, কিভাবে? তাবলীগ কি, কেন, কার জন্য, কিভাবে? ওয়াজ কি, কেন, কার জন্য, কিভাবে? লেখালেখি কি, কেন, কার জন্য, কিভাবে? ইমামতি কি, কেন, কার জন্য, কিভাবে? এই চার প্রশ্নের উত্তর যার জীবনে ঠিক, তার দুনিয়া ঠিক, তার আখিরাত ঠিক। কিন্তু এই চার প্রশ্নের উত্তর শিখাইতে লাগে 12 বছর। সুবহানাল্লাহ কন। এই চার প্রশ্নের উত্তর শিখাইতে 12 বছর মাদ্রাসা পড়তে হয়। সুবহানাল্লাহ বলেন না। আর এই চার প্রশ্নের উত্তর শিখতে 12 বছর মাদ্রাসায় পড়তে হয়। এবার বলবেন হুজুর, আমরা যারা মাদ্রাসায় পড়ি নাই আমরা কি করতাম, আমরা করতামটা কি, আমরা কি করব, আমরা কি করব? উত্তর, যদি মাঝে মাঝে allah র দেওয়া জান, allah র দেওয়া মাল, allah র দেওয়া সময় নিয়ে allah রাস্তায় বাইর হন, আশা করা যায় উত্তর না শিখলেও প্রশ্ন শিখবেন। সুবহানাল্লাহ কন। এরপরে হলো, যদি সুযোগ থাকে হক্কানি রব্বানি কোনো allah ওয়ালাদের মজলিসে যদি মাঝে মাঝে যান, হক্কানি রব্বানি কোনো allah ওয়ালাদের দরবারে যদি মাঝে মাঝে যান, তো ইনশাআল্লাহ এই চার প্রশ্নের উত্তর ঠিক হবে। সুবহানাল্লাহ বলে না। তাহলে কয়টা পাইলাম? তিনটা। কি কি? মাদ্রাসা, তবলিগ, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবার। এই তিনটার সাথে যদি আপনার যোগাযোগ না থাকে, তা আপনার চতুর্থ নম্বরের যোগাযোগ হবে শয়তানের সাথে। চতুর্থ নম্বরের যোগাযোগ কার সাথে? ফেসবুকের সাথে, ইউটিউবের সাথে, শয়তানের সাথে। তা আপনার পীর হবে ফেসবুক শরীফ।
আপনার পীর হবে কি? ইউটিউব শরীফ হবে আপনার পীর। তো ইউটিউব শরীফে আহলে কোরআন, ইউটিউব শরীফে আহলে হাদিস, ইউটিউব শরীফে আহলে খবিস। কি ভাই? তাহলে আপনি কি এই তিন দলের সাথে যোগাযোগ রাখবেন তো ইনশাআল্লাহ? কি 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 কি? এখন কেউ যদি মনে করে আমার আর মাদ্রাসা লাগবে না, তো হ্যাঁ অবস্থা হলো আমি গামছা বিক্রি করি, তবে ফ্যাক্টরি আর লাগবে না। বুঝে নাই? তবলিগ করে কিন্তু মাদ্রাসা লাগবে না, এর অর্থ কি? জোরে কয় না। গামছা বিক্রি করে কিন্তু কি লাগবে না? ফ্যাক্টরি ছাড়া গামছা বিক্রি করবেন যতদিন, ওলামা ছাড়া তবলিগ করলে হেদায়েত পাবেন ততদিনে। তো ফ্যাক্টরি ছাড়া গামছা বেচবেন আপনি কতদিন? এ দুশের দিন আর কি, তারপরে তো শেষ। বুঝে না কথা? যেদিন বানান না আছে হেগিন আছে আর কি, এরপরে তো শেষ, নতুন তো আর আইয়ে না, ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তাহলে বোঝা গেছে মাদ্রাসা ছাড়া তবলিগ কেমন, ফ্যাক্টরি ছাড়া গামছা যেমন। যেমন ধরেন এক গ্লাস দুধ আছে, এক গ্লাস পানি আছে, আপনি এক গ্লাস দুধের মধ্যে মেহনত শুরু করলেন, একটু পরে কিন্তু ঘি, একটু পরে কিন্তু ছানা, একটু পরে কিন্তু মাখন। লেকিন পানির মধ্যে মেহনত করলে কবে মাখন উঠবে? বুঝে বলেন। তাহলে পানির মধ্যে মেহনত করলে যেদিন মাখন উঠবে, ওলামা একরাম ছাড়া তবলিগের মেহনত করলে সেদিন মাখন উঠবে। অর্থ কি? কিয়ামত পর্যন্ত উঠবে না। কিয়ামত পর্যন্ত কি? তাহলে কার সাথে তবলিগ করব? এই জন্য স্লোগান তুলেন, মুসলমান আমার নাম, তবলিগ আমার কাম, যেই তবলিগের সাথে আছেন ওলামা একরাম। আবার বলেন, এই জন্য এ গ্রুপের সাথে তবলিগ করব। এ গ্রুপ, এ তে আলেম, বি তে বেগায়রে আলেম, এতে কি আর বিতে কি? আপনি তবলিগ করবেন এ গ্রুপের লাগে না বি গ্রুপের লাগে? গ্রুপ এ কি লিগা আর বি গ্রুপ? জোরে বলেন। আমি এটা কইছি, তুমি তর্জমা করতেছ। তাওজিউল কওল বিমা লা ইয়ারদা বিল কায়েল লাযিম আছে। বিতে বেগায়রে আলেম, বিতে কি বেগায়রে আলেম। এজন্য আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আমাদের ইজতেমা হয়ে যাচ্ছে। আর কালকে দোয়া, কালকে কি allah ইজতেমার মাহফিলকে, ইজতেমার মজলিসকে কবুল করেন। যদি সুযোগ থাকে। হুজুর সরমানের মাহফিলটা কবে? 28, 29, 1 ফেব্রুয়ারির 28, 29, 1 চরমোনাইয়ের মজলিস ময়দানে চরমোনাইয়ের মাহফিল। ইনশাআল্লাহ আসতে করছেন ইনশাআল্লাহ।
আমি বলি তিনটা আমার কাজ, মাদ্রাসা আমার কাজ, দাওয়াত আমার কাজ, তাজকিয়া আমার কাজ। আমি বলি মাদ্রাসা আমার কাজ, বলেন তবলিগ আমার কাজ, হক্কানি রব্বানি সিলসিলার পীর আমার কাজ, এটা আমার কাজ, এটা আমার কি? বাকি একটা করতে গিয়ে যদি একটা ছেড়ে দেন, তা আপনার সামনে মুরগি আছে, খাসি আছে, ভর্তা আছে, আপনি শুধু ভর্তা দিয়ে খেলেন আর কি। আমি বুঝাতে পারতেছি কিনা না, মনে কারো মনে কষ্ট দিতেছি কেন? হ্যাঁ, ইসলামিয়া আলিয়া মাদ্রাসার শেখুল হাদিস মুহাদ্দিস সাহেব, ইসলামিয়া আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর, বড়দের সামনে কথা বলা, আরো অনেক ওলামা একরাম আছে। হুজুর তো রিটায়ারমেন্ট আসছেন না?
জি, আমি জামে আরবিয়া মাদ্রাসা আছি।
হুজুর চাকরি আসেনি এখন? আর কারামতি থেকে মাশাআল্লাহ, হুজুর কারামতি আলিয়া মাদ্রাসা ছিলেন। তো বড়দের সামনে কথা বলা এই জন্য ডরও লাগে। তাইলে মাদ্রাসা বলেন, মাদ্রাসা, তবলিগ, হক্কানি রব্বানি, আল্লাহওয়ালা। এই জন্য যে বলে, যেমন ধরেন একজন তবলিগ করে, সে বলে, এটাই কাজ, আপনি ভুলে আছেন, আপনি বলতে হবেন এটাও কাজ। কি বলতে হবে বলেন? মাদ্রাসাওয়ালা কি বলে? এটাই কাজ, না এটাও কাজ। সুবহানাল্লাহ কন। হালকায় জিকিরওয়ালা যদি কেউ বলে এটাই কাজ, না এটাও কাজ। রস্যই লাগাবেন না এ লাগাবেন, ও ও কি লাগাবেন বলেন? allah আমাদেরকে তৌফিক দান করেন। আমার কথা কিন্তু দূর চলে গেছে, আমি ওই প্রসঙ্গ ছিলাম যে ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মেহমান। মনে আছে? কয়টা বাজে হুজুর?
11:10।
allah তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। তাহলে ইসলামের পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে আপনি কত অংশ ধরবেন? সবটা না কিছু কিছু? জোরে বলেন। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, জিকির আজকার, কিছু ধরবেন না সবটা ধরবেন? পাঁচটা ছাড়া কিন্তু বিদেশে যাওয়া যায় না, পাঁচটা ছাড়া কিন্তু বিদেশে যাওয়া যায় না। Passport, visa, ticket, passport, visa, dollar, ticket, বিমান। এতক্ষণ পরে যে বাবা, এটা বুঝতে বুঝতে এত দেরি লাগে। বলেন পাসপোর্ট, ভিসা, ডলার, টিকিট, বিমান, পাঁচটা ছাড়া কিন্তু বিদেশে যাওয়া যায় না। এবার জি আসতে হয়ে গেছে। বলেন কয়টা লাগে বলেন? কি কি?
এবার পাঁচটা ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া যায় না। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। পাঁচটা ছাড়া কিন্তু বিল্ডিং হয় না। রড, সিমেন্ট, বালি, পানি, ইট। হ্যাঁ, তাহলে বোঝা গেছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া জান্নাতে যাওয়া যায় না। সুবহানাল্লাহ। আপনি কিন্তু মেয়ে বিয়ে দিবেন না। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চোখ নাই তার কাছে কিন্তু মেয়ে বিয়ে দেন না, কান নাই তার কাছে কিন্তু মেয়ে বিয়ে দেন না। তাহলে কয়টা লাগে এখানে? কয়টা আছে? পূর্ণাঙ্গ মানুষ হওয়ার জন্য কয়টা লাগে? কি কি? চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। তাহলে পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার জন্য কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ফজর ছাড়া মুসলমান কেমন, চোখ ছাড়া মুসলমান যেমন। কি বুঝে কোন? ফজর ছাড়া মুসলমান কেমন বলেন? এবার নামাজ ছাড়া মুসলমান কেমন? মাথা ছাড়া মানুষ যেমন। কি বলছি বলেন? নামাজ ছাড়া মুসলমান কেমন? আবার বলেন তো, মাথা ছাড়া মানুষ হয়? তাহলে মাথা ছাড়া যেমন মানুষের কল্পনাও করা যায় না, নামাজ ছাড়া ইসলামের কল্পনাও করা যায় না। তাই আজ থেকে নিয়ত করেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব, বলেন ইনশাআল্লাহ। allah তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। হাত নামান। কবে থেকে পড়বেন? ইনশাআল্লাহ। allah আমাকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ যে মুসলমান নিশ্চিত করতে পারলেন, আপনি লিখে দেন, আমি আপনাকে লিখে দেই, আপনার দুনিয়ার জিম্মাদার আপনার রব, আপনার কবরের জিম্মাদার আপনার রব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। অনেক ব্যবসায়ী বন্ধুরা, নোয়াখালীর ব্যবসায়িক সেন্টারে আজকের এই মাহফিল, এই জন্যই আমি আপনাদের সামনে সূরা জুমার ওই তিন আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই তিন আয়াতে কারিমার মধ্যে রব্বে করিম উম্মতি মুসলিমার পুরো জীবনের খোলাসা ব্যক্ত করেছেন। যেই তিন আয়াতে কারিমার মধ্যে allah তাআলা পুরো দুনিয়ার মানুষের মধ্যে ডিউটি বন্টন করেছেন, ডিউটি, যে তোমাদের ডিউটি কি হবে? তোমাদের ডিউটি হবে ঈমান, তোমাদের ডিউটি হবে কাজ, তোমাদের ডিউটি হবে নামাজ, তোমাদের ডিউটি হবে জিকির। সুবহানাল্লাহ। এই চারটার জন্যই আমি আপনাদের সামনে সূরা জুমার শেষ আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি। সময়ের সংক্ষিপ্ততায় আজকের মতো এখানেই শেষ হইল। allah তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন, সকলে বলি আমিন। এই মাহফিলকে allah তাআলা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।